আমাদের মিটারে দেখেন, আমাদের এই পাঁচটা বাচ্চা 380 গ্রাম ওজন আছে, 380, সরি 1780 গ্রাম ওজন আছে, 1780 গ্রাম ওজন পাঁচটা বাচ্চা। তো গড় ওজন আছে 356 গ্রাম বা 355 গ্রাম। তো আমরা 355 গ্রামে যাব না, আমরা আরও 5 গ্রাম করে কমাই ধরবো। 350 গ্রাম গড় ওজন আছে, ছোট বড় তো আছে তারও বাচ্চা। আর 355 না ধরি, 345 ধরি, আরও 5 গ্রাম, অর্থাৎ 56 গ্রাম থেকে আমরা 10 গ্রাম আরও মাইনাস করব। মাইনাস করে আমাদের ওজন ধরবো 345 গ্রাম। তো 345 গ্রাম আমাদের একটা বাচ্চা, তো মুরগি হয়েছে 4700, 100 পিস মারা গেছে, 100 পিস আমরা বাদ দিয়ে দিছি, 4800 থেকে 100 পিস বাদ দিছি, তো কত থাকে 4700। তো আপনার 345 30 আরে 0 ইন্টু আপনার হলো গিয়া 4700, 4700। আচ্ছা, আমাদের টোটাল মাংস আছে 1621 কেজি। এদিকে আসেন, খাবার খাইছে কয় বস্তা? 30, হ্যাঁ 30 বস্তা অর্ধেক।
31.5। 30 বস্তা আর অর্ধেক।
আচ্ছা 30 বস্তা, কালকে তো 28.5 বস্তা ছিল, তো এখন 2 বস্তা খাইছে।
2 বস্তা গেছে।
হ্যাঁ, কালকে থেকে আজকে পর্যন্ত 2 বস্তা খাবার খাইছে, এত কম লাগলো কিভাবে?
হ্যাঁ, 2 বস্তা। কম রাতে বৃষ্টি হয়েছিল সকাল থেকে, জমে গেছিল তো খাবার।
ও বৃষ্টির কারণে খাবার খায় না?
না না।
আরে আচ্ছা, বৃষ্টির কারণে খাবার খায় না, খাবারটা কম টানছে। যাই হোক, এখন আমাদের ওই 30.5 53 এফসিআর আছে, অর্থাৎ 50 কেজি খাবার খেয়ে 53 কেজি এখন পর্যন্ত এফসিআর আছে। এই এফসিআরটা কিন্তু এখন পর্যন্ত কমে নাই, কমছে? এখন পর্যন্ত আমাদের 30.5 বস্তা খাবার খেয়ে 1621 কেজি ওজন আছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন ওজন কি ঠিক আছে? ওজন ঠিক থাকলে এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য কমেন্টস করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে।